সালামু আলাইকুম। নগর টিভির এখনকার সংবাদে সকলকে স্বাগত জানিয়ে আমি সঙ্গে রয়েছি এমআর সালেহি। বাংলাদেশ জামায়াত ইসলামী একটি কল্যাণকর ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়, যেখানে থাকবে না কোনো ঘুষ, দুর্নীতি ও চাঁদাবাজি। এক র্যালিয়ুক্ত সমাবেশে এমনটি মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী সমর্থিত মানিকগঞ্জ-১ আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার আবু বকর সিদ্দিক।
বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। তারা ইনসাফ এবং ন্যায়পূর্ণ একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, যেখানে মানুষের ভেদাভেদ থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, নৈরাজ্য থাকবে না, সুদ, ঘুষ, দুর্নীতি এবং চাঁদাবাজি থাকবে না। আমরা এমন একটি আধুনিক এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য আগামী 2026 সালের নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী 300 আসনে প্রার্থী দিয়েছে। তারই প্রচারের অংশ হিসেবে আজকে আমরা বিশাল মোটরসাইকেল র্যালি করতে যাচ্ছি। আপনাদের সামনে একটাই আমাদের দাবি, বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন দিয়ে আগামী 2026 সালে নির্বাচিত করে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা আধুনিক কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য আপনারা সর্বাত্মকভাবে সচেষ্ট হবেন।
সাধারণ ভোটাররা জানান, গত 17 বছর ভোট দিতে না পেরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, এমনটি মন্তব্য করেছেন সাধারণ ভোটাররা।
বছরগুলাতে আমরা ভোটার হওয়ার পরেও ভোট দিতে পারি নাই। আমাদেরকে বিভিন্নভাবে ভোট থেকে বঞ্চিত করে দূরে সরে রাখিয়া হয়েছে। আমরা এবার চাই, আমরা অধীর আগ্রহে আছি যে আমরা এবার ভোট দিব, সৎ প্রার্থীকে ভোট দিব।
এবার প্রথম ভোটটা আমি দিব, আমার জীবনের প্রথম ভোট সংসদ নির্বাচনে দেওয়ার জন্য মনস্থির করেছি। যে দল চাঁদা খাবে না, দুর্নীতি করবে না, সন্ত্রাস করবে না, দেশকে সুষ্ঠুভাবে পরিচালিত করবে, সময়ের সবার বন্টন সমভাবে বন্টন করবে এবং দেশকে একটি শান্তিপূর্ণ জায়গায় উন্নীত করবে। ন্যায়ের প্রতীক, শান্তির প্রতীক দাঁড়িপাল্লাকে আমি ভোট দিব।
বিগত 17 বছর আওয়ামী লীগ সরকার এদেশে সাধারণ মানুষের অত্যাচার নির্যাতন করে গেছে। এখন আমরা একটা সুযোগ পাইছি ষষ্ঠবার ভোট দেওয়ার জন্য।
রেখে দেন, আস্তে আস্তে যান। দাঁড়িয়ে ফেললে গান বাজান। মাইক ম্যান কই? আওয়াজটা ভালো হয় না কেন? শোনো, এখানে একটা মাইক আসতেছে।
স্লো আসেন, স্লো। সামনে পথসভা হবে, আপনারা স্লো আসেন, আস্তে আসেন, আস্তে আস্তে।
পিছনে যারা আছেন আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। পথসভা হচ্ছে। আবু বকর ভাই পথসভায় বক্তব্য রাখছেন, সবাই স্লো করেন। যার যার জায়গায় বক্তব্য রেখে দাঁড়িয়ে যান।